আত্মাদের মধ্যে যিনি উচ্চতর অবস্থায় অবস্থান করেন তিনি হচ্ছেন মহাত্মা, অর্থাৎ আত্মাদের মধ্যেও যিনি মহান। আমাদের এই যে শরীর, অর্থাৎ আমাদের যে বাহ্যিক আবরণ, অর্থাৎ এই দেহাবশেষ, আমাদের এই দেহাবশেষ একটা সময় কেউ কবর দিয়ে দেবে, কেউ সমাধিস্থ হবে, কাউকে বা পুড়িয়ে ফেলা হবে, তাই না? তো এই যে দেহাবশেষ, এই দেহাবশেষটি পঞ্চভূতে বিলীন হয়ে যাবে, কিন্তু থেকে যাবে একটি জিনিস, সেটি হচ্ছে আত্মা। এবার এই আত্মা বারংবার জন্ম নেয় কিভাবে? আত্মার কখনো মৃত্যু হয় না, আত্মা শুধুমাত্র শরীর খোঁজে। যখন কোনো মানুষ মারা যায় তখন তার পরিবারের সকল মানুষ বলে যে সে তো মারা গেছে, সে তো আর আমাদের মধ্যে নেই। তাহলে এখানেই আপনি বুঝে নিন যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট দেওয়া হচ্ছে আমাদের আত্মাকে, আমাদের শরীরকে নয়। সেক্ষেত্রে আমাদের আত্মাটিকে সযত্ন করা উচিত, অতি যত্নভাবে রাখা উচিত। আমাদের মনই হচ্ছে আমাদের আত্মা। অনেকেই বলে থাকেন মন যা বলে তাই করা উচিত, বাস্তবেও তাই। মন আমাদেরকে সর্বদা এবং সর্বক্ষণ সঠিক কথা বলে থাকে, কারণ এই যে মন, এই মনটি আমাদের আত্মা, এবং আত্মা যা বলে মন তাই বলে, মন যা বলে আত্মা তাই বলে, কারণ দুটো জিনিসই তো এক। সেক্ষেত্রে আপনাদের আত্মা বা আপনাদের মন যা বলবে আপনারা তাই করবেন। এবং একটা দেহের মৃত্যুর পর সেই আত্মাটিকে, সেই দেহটিকে ছেড়ে দিতে হয়, তারপর সেই আত্মাটিকে নতুন দেহ খুঁজতে হয় এবং সেই আত্মাটি একটি নতুন দেহ ধারণ করে, একটি নতুন দেহের মধ্যে আত্মাটি সমাহিত হয়, তারপর তার আবারও জন্ম হয়। এবং জন্ম হওয়ার পর এই যে আত্মা শরীর নিয়ে জন্মগ্রহণ করে, তাই তো? তো সেক্ষেত্রে এই যে আত্মা পূর্বজন্মে যে পুণ্য করেছিল এবং ইহজন্মে জন্মের পর যদি আবারও ভগবানের সেবা করে, ভগবানের অর্চনাদি করে, তবে পূর্বজন্মের পুণ্য আর ইহজন্মের পুণ্য মিলিয়ে তার আত্মার যে শক্তি, সেই আত্মার শক্তিটি বাড়তে থাকবে এবং সে ধীরে ধীরে একজন শক্তিমান আত্মায় পরিণত হবে এবং সে অন্যান্য আত্মার থেকে মহান হয়ে যাবে। তখন তাকে বলা হবে মহাত্মা, অর্থাৎ আত্মাদের মধ্যে যিনি মহান এবং যিনি সবথেকে শ্রেষ্ঠ তিনি হচ্ছে পরমাত্মা, অর্থাৎ মহাত্মা আর আত্মারও যিনি শ্রেষ্ঠ, অর্থাৎ মহৎ আত্মারও যিনি শ্রেষ্ঠ তিনি হচ্ছে পরমাত্মা। পরমাত্মা কিন্তু নিরাকার, তার কোনো আকার নেই। আমাদের অনাদিনাথ গোবিন্দের কিন্তু আকার রয়েছে, তার সমস্ত কিছু রয়েছে, চোখ রয়েছে, মুখ রয়েছে, শ্রী চরণ যুগল কমল রয়েছে, যুগল বাহু রয়েছে, নয়ন রয়েছে, ওষ্ঠ রয়েছে, সমস্ত কিছু রয়েছে। তাই আমরা ভগবানের যে রূপ, সেই রূপটিকে আমরা আস্বাদন করতে পারি, কিন্তু পরমাত্মার কিন্তু কোনো রূপ নেই। পরমাত্মা নিরাকার।
পরম ব্রহ্ম তিনি হচ্ছে নিরাকার, তার কোনো আকার নেই। সেক্ষেত্রে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু তিনি এটাই বলতে চেয়েছেন যে তুমি যার মধ্যেই ভগবান ভজনা করবে, যেই জিনিসের মধ্যে ভগবান ভজনা করবে, তুমি সেই জিনিস থেকেই ভগবান লাভ করতে পারবে। অর্থাৎ আমি যদি এখন কোনো পাথরকে গিয়ে ভজনা করি, কোনো একটি সাধারণ পাথরকে সেবা করি, তবে সেই পাথরের মধ্যেও ভগবান নিজে স্বয়ং আবির্ভূত হবেন। এবং আমি যদি পাথরকে সেবা করি, পাথরকে সেবা প্রদান করি, তবে ভগবান সেই পাথরের মধ্যে দিয়ে সেই সেবা গ্রহণ করবেন। তাই ভগবান অনাদিরাধে গোবিন্দ শ্রীহরি শ্রী বিষ্ণু বলছেন, দেবতা এবং ভগবানের সমস্ত কিছু রয়েছে, চোখ, নাক, চরণ রয়েছে, বাহু রয়েছে, কিন্তু পরম ব্রহ্ম যিনি, তিনি হচ্ছেন নিরাকার। এই পরম ব্রহ্ম আমাদের সকলকেই সৃষ্টি করেছে। পরম ব্রহ্মের কৃপাতেই আমাদের মানব জন্ম লাভ হয়েছে। তাই পরম ব্রহ্মের নির্দেশ অনুযায়ী আমাদের জীবন অতিবাহিত করা উচিত, কারণ অনেক পুণ্যের বলে আমরা এই মানব জন্ম পেয়েছি। সকলেই জানেন চুরাশি লক্ষ বার জন্মগ্রহণ করার পর তারপর আমাদেরকে এই মানব জন্ম পেতে হয়। তাই অযথা শুধু শুধু এই মানব জন্মটাকে বৃথা হতে দেবেন না। এই মানব জন্ম আমাদের মোক্ষ লাভ পাওয়ার একমাত্র সিঁড়ি, একমাত্র চাবিকাঠি। যদি এই সিঁড়িটাকে, এই চাবিকাঠিটিকে আমরা নষ্ট করে ফেলি, অবহেলায় হেলায়, তবে আমাদের মোক্ষ লাভ কখনোই হবে না। এবং আমাদের আত্মা কিন্তু এই ব্রহ্মাণ্ডেই ঘুরে বেড়াবে, কখনোই আমরা কোনো দেহ ধারণ করতে পারবো না। কিন্তু যদি আমরা মোক্ষ লাভ পাই, যদি আমরা ভগবানের সেবা করে পুণ্য অর্জন করতে পারি, তবে ভগবানের কৃপায় আমরা আমাদের ইচ্ছে মতন আবারও মানব জন্ম পেতে পারবো এবং মানব জন্ম পেয়ে আমরা আবারও মর্তে ভগবানের সেবা করতে পারবো। স্বর্গের দেবতারাও মানব জন্ম পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে রয়েছেন, কারণ কলিযুগে ভগবানকে পাওয়া অতি সহজ। শুধুমাত্র নাম জপের মাধ্যমেই ভগবানের লাভ পাওয়া যায়, ভগবানের সান্নিধ্য পাওয়া যায়। সেক্ষেত্রে যখন দেবতারা দেবতা হয়েও মানব জন্ম পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে পড়ছেন, সেখানে আমরা মানব জন্ম পেয়েও কেন আমাদের এই জন্মটাকে বৃথা হতে দেব বলুন? সকলে ভগবানের নাম কীর্তন করুন। সবসময় যে ভগবানকে পরিপাটি করে দিতে হবে এমনটা নয়। ভগবান বলছে, যে ভক্ত আমায় সোনার থালায় রূপোর থালায় ভোগ নিবেদন করে এবং যে ভক্ত আমায় দুটো তুলসীপত্র জল নিবেদন করে, আমি সেই তুলসীপত্র আর জল সর্বপ্রথম গ্রহণ করে থাকি। তাই সর্বপ্রথম আমাদের মনও পরিষ্কার পবিত্র রাখা উচিত এবং ভগবানকে দেওয়ার মতন কিছু না থাকলে দুটো তুলসী পত্র আর একটু জল নিবেদন করলেই ভগবান যে আমাদের সেবা গ্রহণ করবেন। তাই অযথা মানব জন্ম বৃথা হতে দেবেন না। সকল ভক্ত মণ্ডলীদের কাছে আমার এই এক প্রার্থনা, সকলে ভগবানের প্রতি বিশ্বাস আস্থা রাখুন, ভগবানের সেবা আদি অর্জন করুন। যখন ভগবানের সেবা আদি অর্জন করবেন তখন ভগবান স্বয়ং আপনাকে আশীর্বাদ প্রদান করবেন, সকল বিপদ থেকে আপনাকে উদ্ধার করবেন। কারণ তিনি যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের কৃপাময়, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের কৃপাময়ী শ্রীমতী শ্রী রাধারানী, তাদের চরণ যুগল পেলে আমাদের যার কিচ্ছু প্রয়োজন হয় না। সকলে বলুন জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। তবে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তবে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।